আপনি তো বলছিলেন যে আজকে ভাই আগের চেয়ে একটু কমে দিবেন।
হ্যাঁ, অনেকটা রেট কমে পাবেন হ্যাঁ অবশ্যই অনেকটা।
আজকে অনেকটা রেট কমে পাবে বিটল ছাগল।
এক কথায় বিটল ছাগল এর চেয়ে কম দামে পাওয়াটা খুবই কম।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখুন মাশাআল্লাহ কালারফুল কি ছাগল। যারা ছাগলকে ভালোবাসেন বা যারা ছাগল পালন করেন তাদেরকে আর কিছু বর্ণনা করতে হবে না, দেখার মতো সব ছাগল। আর আপনারা জানেন এরকম আকর্ষণীয় ছাগল কিন্তু একজনের কাছে থাকে, সেটা হচ্ছে মোবারক ভাই, চট্টগ্রামের ফৈল্লাতলি। আপনারা সবাই কমেন্ট করেন যে বাংলাদেশে যদি আকর্ষণীয় বিটল ছাগল থাকে সেটা হচ্ছে মোবারক ভাই সেরা। তো আজকেও দেখতে পাচ্ছেন সেরা মানের সব কালেকশন রয়েছে, শুধু মাদি ছাগল নয়, পাঠা, তারপরে হচ্ছে আপনার বারবারি সব ধরনের ছাগল রয়েছে, তোতাপুরিও পাবেন কিছুটা, এবং দামও কিন্তু আগের চেয়ে অনেকটাই কমে দিবেন। আর আপনাদেরকে নিতে হলে আসতে হবে চট্টগ্রাম ফৈল্লাতলি কলেজ গেট। এটা আপনারা অলংকার বাস স্ট্যান্ড বা এদিকে বদ্দারহাট, দেওয়ানহাট এদিক থেকেও আসতে পারেন খুব সহজেই। তো চলুন আজকের ছাগলগুলো একটু দেখাই, দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমার কাছে আরো ভাল লাগে আপনার ছাগলগুলো দেখলেই।
অবশ্যই।
মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি আজকে কতগুলো আছে?
আমার কাছে এখন টোটাল আমার অলরেডি আরেকটা নতুন সেট করছি, ওই সেটে হ্যাঁ অনেক ছাগল ওইখানে রয়েছে, এগুলো এখনো আপনার দেখানোর মতো উপযুক্ত হয় নাই, সেজন্য নিয়ে আসে না।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো পাঠা দেখলাম।
কিছু অল্প কিছু বিটল ছাগল আপাতত দেখাচ্ছি, আপনারা চাইলে এটা দেখতে পারেন।
এতগুলো আপনার কাছে অল্প মনে হলো?
ভাইজান আমার কথা হচ্ছে যে আমার কাছে 50টা থাকলে আমি 40টা বলবো, আমার কাছে 50টা থাকলে আমি 250 বলবো না।
আচ্ছা আচ্ছা, এই যে কালারফুল খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, গাব ছাগল রয়েছে, বাচ্চা সহ রয়েছে, এবং কি এখন ইনস্টল বিট করাবো, ভিডিওর ওপেনে দেখবেন, আপনারা দেখতে পারবেন।
আজকে কিন্তু গাব ছাগল আছে না? আচ্ছা আচ্ছা, আর আপনি তো বলছিলেন যে আজকে ভাই আগের চেয়ে একটু কমে দিবেন, আজকে অনেকটা রেট কমে পাবে বিটল ছাগল।
হ্যাঁ, অনেকটা রেট কমে পাবেন। হ্যাঁ অবশ্যই অনেকটা। এক কথায় বিটল ছাগল এর চেয়ে কম দামে পাওয়াটা খুবই কম।
আচ্ছা আচ্ছা, আজকে একটু কমে নিতে পারছে, গাব ছাগল আছে।
হ্যাঁ অবশ্যই আমার থেকে কমে নিতে পারবেন।
তারপর সর্বোচ্চ হাইট কেমন আছে?
সর্বোচ্চ এখানে এই টাইপের ছাগল হচ্ছে যে আপনার সর্বনিম্ন 33, সর্বোচ্চ 39।
39।
জি
তাহলে দর্শকদেরকে একটু দেখাবো।
হ্যাঁ অবশ্যই
মোবারক ভাই মাশাআল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি?
ভাইজান, এটা হচ্ছে একটি হরিয়ানা জাতের পাঠা।
হরিয়ানা, কান কি
জি হ্যাঁ, এটা হচ্ছে যে যাদের খামারে হরিয়ানা পাঠার প্রয়োজন এবং কি ব্রিডিং এর জন্য যারা প্রজনন করতে চান, আপনারা চাইলে এই পাঠাটি দেখতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজ। হাইটে কেমন?
জি, এটা উচ্চতা আছে ভাইজান 41 থেকে 42।
41 থেকে 42।
জি,
সিনা টিনা একটু দেখাই দেন, যারা পালন করবে তাদের জন্য যেন সুবিধা হয়।
এটা হচ্ছে মেইন বৈশিষ্ট্য হচ্ছে যে তার কানগুলো খুবই লম্বা, তার কানগুলো খুবই লম্বা এবং শিং এবং কি তার লম্বা দেখেন ছাগলটার।
হুম হুম, মানে কান শিং একদম মানে পারফেক্ট। আচ্ছা আচ্ছা, হাইট কত বলছিলেন?
এটা 41 থেকে 42।
41 থেকে 42। দাঁতে কয়টা?
জি, এটা দাঁত হচ্ছে নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি, এটার দাম পড়বে ভাইজান 1,30,000 টাকা।
কেমন দাম পড়বে এটা? 1,30,000। বিগ সাইজের পাঠা পাচ্ছে দর্শকরা মাশাআল্লাহ।
জি
ভাই এটা কি বিটল নাকি?
হ্যাঁ ভাইজান, এটি একটি বিটল জাতের পাঠা।
আপনার খুবই সুন্দর কোয়ালিটি এবং কি কালো ডাব্বা, জি জি।
কালো ডাব্বার মধ্যে। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে হচ্ছে ভাইজান 4 দাঁত।
4 দাঁত।
জি।
শরীরে তো মনে হচ্ছে যে লাইভ ওয়েট কত এটা?
এটা লাইভ ওয়েট হবে ভাইজান 70 থেকে 80 কেজি।
70 থেকে 80। দাঁতে কয়টা?
জি। এটা দাঁতে আছে 4 দাঁত।
4 দাঁতের।
জি।
বিট করে ভালো।
হ্যাঁ, বিট করে ভালো।
সিনাটা একটু দেখাই দেন দর্শকদেরকে, যে যারা নিয়ে পালন করতে চায় 6 মাসের জন্য।
হ্যাঁ, আপনাদের যাদের খামারের বিট করানো প্রয়োজন আপনারা চাইলে এই পাঠাটি দেখতে পারেন।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 90,000 টাকা।
90,000 টাকা।
জি।
বিগ সাইজের পাঠা।
বিগ সাইজের পাঠা এবং কি 4 দাঁত এখনো।
চলেন তাহলে আরো আছে দেখ। মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছি, মা বাচ্চা নাকি?
জি ভাইজান, এটি একটা মা বাচ্চা আপনার।
যেমন মা তেমন বাচ্চা।
জি
মাশাল্লাহ, দেখুন দর্শক বন্ধুরা ছাগলটা দেখুন, আকর্ষণীয় ছাগল। বাচ্চাটা কি বাচ্চা?
ভাইজান, এটি বাচ্চাটা হচ্ছে পাঠা বাচ্চা আপনার।
পাঠা বাচ্চা।
হ্যাঁ
খুব সুন্দর পাঠা বাচ্চাটা।
জি।
দাঁতে কয়টা ছাগলটার?
এই ছাগলটা হচ্ছে দাঁতে 6 দাঁত।
দাঁতে 6টা।
জি।
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা মাটা উচ্চতা আছে 37 থেকে 38।
37 থেকে 38।
জি।
মা বাচ্চা একসাথে নিলে কেমন দাম পড়বে, নাকি আলাদা দিবেন?
মা বাচ্চা আমার চাওয়া দাম 1 লক্ষ টাকা।
মা বাচ্চা 1 লাখ।
মা বাচ্চা 1 লাখ। যারা বলেন বিটল ছাগল নাকি প্রাইস অনেকটাই বেশি দাম ধরি, আপনারা দেখবেন এবং কি অন্য 10 জায়গায় দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা, মা বাচ্চা একসাথে।
তবে এক কথায় আমার কাছে রানিং ছাগল পাবেন, কোনো রিজেক্টেড ছাগল পাবেন না।
আচ্ছা, বাচ্চাটার মনে হয় মা পাড়া দিল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ছাগল। চলেন তাহলে আরো আছে দেখাই।
জি অবশ্যই।
আরেকটা দেখতেছি, সাইজ তো বিশাল।
জি ভাইজান, হ্যাঁ খুবই বিগ সাইজ এবং কি খুবই সুন্দর।
অরিজিনাল বিটল ছাগলগুলো দর্শকরা একটু দেখুক, মাথা, কান, চোখ।
ভাইজান শুধু অরিজিনাল হইলে হবে না, অরিজিনালের মধ্যে যেটা হাই কোয়ালিটি সেটা দেখতে হবে।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে 6 দাঁত।
দাঁতে 6টা।
জি।
হাইট আছে কেমন এটা?
এটা উচ্চতা আছে 37।
37।
জি।
গাব আছে?
এটা বিট করানো আছে 2 মাসের উপরে, তবে এখনো গাভিন কনফার্ম বলার উপযুক্ত না।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি আমি আপনার 85,000 টাকা। জি অবশ্যই
85,000 টাকা। আলোচনা কিছু সুযোগ থাকবে। মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
ভাইজান, এটা একদম ভরপুর কনফার্ম গাব।
একদম রূপসী।
জি।
দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে আপনার দাঁতে হচ্ছে 6 দাঁত, গাভিন 4 মাস।
6 দাঁতের, 4 মাসে গাব, মানে পেট পেট বড় হয়ে গেছে একদম।
হ্যাঁ, 4 মাসের কনফার্ম গাব। জি
এটা খুব ভালো লাগলো যে একদম শিওর গাব অনেকে খুঁজে থাকেন, দর্শকরা আপনারা চাইলে নিতে পারেন।
জি
খুব সুন্দর ছাগল।
জি।
বাচ্চা তো দুইটা দেয় নাকি মাস?
হ্যাঁ, দুইটা বাচ্চা হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আশা করা যায়।
তারপরে এটা আমি গ্যারান্টি না।
এটা তো কোনো গ্যারান্টি নেই, আল্লাহ পাক যতটা দেয়।
জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া 70,000 টাকা, শুধু 70,000।
70,000 টাকায় ভরপুর।
হ্যাঁ
মানে আজকে দর্শকরা ধামাকা নিতে পারতেছে
অবশ্যই আজকে দর্শক ধামাকা এবং কি ছাগল, অরিজিনাল ছাগল কম প্রাইজে নিতে পারবেন।
আজকে।
হ্যাঁ, এবং কি আজকের পর থেকে যাদের আপনাদের পাইকারি দামে ছাগল প্রয়োজন এবং কি পাইকারি ছাগল প্রয়োজন, আমার কাছ থেকে ইনশাল্লাহ অ্যাভেলেবেল নিতে পারবেন।
ঠিক আছে তাহলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাইকারিও পাচ্ছে না?
হ্যাঁ, যাদের খামারে 20টা 30টা করে মাদি প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, অনেকটা কম প্রাইজে ছাগল নিতে পারবেন।
ঠিক আছে, চলেন আর আছে দেখ। মাশাআল্লাহ, আরেকটা দেখতেছি, এটা কি পাঠা নাকি?
জি ভাইজান, এটা একটা 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে, একটা বিটল পাঠা।
বিটল পাঠা না?
জি।
মাশাআল্লাহ, শিং টিং একটু দেখাই দেন।
হ্যাঁ, শিং এবং কি চোখ এবং কি কালার।
উচ্চতা কেমন এটা?
এটা উচ্চতা আছে ভাইজান 40।
40।
জি।
আচ্ছা, বিট করে ভালো না?
হ্যাঁ, ব্রিডিং এর জন্য খুবই ভালো।
খুবই ভালো। কেমন দাম চাবেন এটা?
জি, এটা চাওয়া দাম 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা চাওয়া দাম, আলোচনা শুধু।
জি, 40 ইঞ্চি উচ্চতার লাল ডাব্বা কালারের একটা পাঠা শুধু 1 লাখ টাকা।
মাশাআল্লাহ, এটা তো আরো উচ্চতা দেখতেছি, মাদি ছাগল,
জি ভাইজান, খুবই উচ্চতা মানের এবং কি খুবই সুন্দর কালার।
একদম ঝকঝকে চকচকে সুস্থ সবল ছাগল।
জি, সুস্থ সবল ইনশাল্লাহ। এক কথায় আমার এখান থেকে ছাগল নিয়ে গিয়ে আপনাদের টেনশন করতে হবে না।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 6 দাঁত।
হাইট আছে কেমন?
এটা হাইট আছে 37 থেকে 37 প্লাস।
37। আচ্ছা, মাথাটা একটু এদিকে দিয়েন, দর্শকরা মাথাটা দেখুক। গাব আছে কত দিনের?
এটা গাব আছে ভাইজান 3 মাসের উপরে কনফার্ম।
3 মাসের উপরে, শিওর গাব।
হ্যাঁ, শিওর গাব।
কেমন দাম চাবেন এটা?
এটা চাওয়া দাম 90,000 টাকা।
90,000 টাকা।
জি
চলেন তাহলে আরো আছে দেখাই। দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা
জি, এটাও একটা মা বাচ্চা আপনার।
মা বাচ্চা, বাচ্চা তো বড় সড়ো হয়ে গেছে।
জি হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে বাচ্চা, তবে আমি মা বাচ্চা একসাথে সেল করব।
আচ্ছা, পাঠা বাচ্চা, বাচ্চা বয়স কতদিন?
হ্যাঁ, পাঠার বাচ্চা। এটা বাচ্চার বয়স 4 মাস।
একদম মা বাচ্চা একই কালার।
হ্যাঁ, একই কালার এবং কি মাদিটাও খুব সুন্দর কোয়ালিটি।
দাঁতে কয়টা মাদিটা?
এটা দাঁতে হচ্ছে 6 দাঁত মাদিটা।
6 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, আবার কি হিটে আসছে?
হিটে আসছে, আমি বিট করানো আছে, কিন্তু এখনো গাভিন কনফার্ম বলার উপযুক্ত না।
আচ্ছা, এই দুইটা কত দাম চাবেন একসাথে?
এই দুইটার চাওয়া দাম 90,000 টাকা।
দুইটা 90,000,
দুইটা 90,000, একদম ধামাকা অফার।
ধামাকা অফার। ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখাই। এটা দেখতে পাচ্ছি, এটা
জি ভাইজান, এটি একটা বিটল জাতের ছাগল।
দুধের ছাগল নাকি এটা? বার তো বড় বড়।
হ্যাঁ, এটা দুধের ছাগল, তবে এটার একটু হাইটটা অনেকটা কম।
আচ্ছা, কেমন হাইট এটার?
এটা হাইট হবে 33 ইঞ্চি।
33। দাঁতে কত?
জি, এটা দাঁতে হচ্ছে 6 দাঁত।
6 দাঁত। গাব আছে কত দিনের?
জি, এটা বিট করানো আছে, এখনো উপযুক্ত হয়নি।
শিওর না, না, কিন্তু কালারটা খুব সুন্দর।
জি, কালার খুবই সুন্দর।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাইজান একটু আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
জি,
দেখতে পাচ্ছি সবই তো একই কালার,
একই কালার আমার কাছে যা পাবেন, লাল ডাব্বা কালো ডাব্বা।
কালো ডাব্বা
হ্যাঁ, আমার কাছে এক কালার কালো বা লাল খুবই কম।
খুবই কম না?
জি, এটা উচ্চতা আছে 37।
এটা হাইট আছে কেমন? 37।
জি, এটা দাঁতে হচ্ছে 6 দাঁত।
দাঁতে কয়টা এটা?
এটা একটি গোলাপি স্কিনের একটি বিটল ছাগল এবং কি গাভিন কনফার্ম, শিওর গাভিন 4 মাস।
খুব সুন্দর, গাভিন শিওর। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার চাওয়া দাম 90,000 টাকা।
90,000 চাওয়া দাম।
জি, চাওয়া দাম আপনারা অবশ্যই পছন্দ হলে কথাবার্তা বলতে পারবেন। আপনারা আপনাদের মন মতো টাকা বলবেন, আমার যদি পোষায় আপনাদেরকে দিব, আর আমার কথা কাজে যদি ভালো না লাগে আপনারা অন্য জায়গা থেকে দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলেন আরেকটা দেখতে পাচ্ছি, একই কালার, সবগুলো সুন্দর সুন্দর কালার।
জি ভাইজান। জি,
এটা দাঁতে কয়টা?
এটা হচ্ছে দাঁতে 4 দাঁত।
দাঁতে 4টা।
জি, এটা বিট করানো আছে ভাইজান, ব্রিডিং এর ভিডিও আছে।
গাব আছে? ব্রিডিং এর ভিডিও আছে।
জি,
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা উচ্চতা আছে 35।
35। কেমন দাম চাবেন এটা?
জি, এটা 65,000 টাকা চাওয়া দাম।
65 চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, কালোর মধ্যে দেখতে পাচ্ছি,
জি, কালোর মধ্যে একটি বিটল ছাগল।
আপনার যাদেরই কালো এক কালার ছাগল প্রয়োজন আপনারা চাইলে এটি নিতে পারেন।
এটা কি দাম একটু কমে দিবেন?
হ্যাঁ অবশ্যই অনেকটা কমে।
অনেকটা কম। হাইট আছে কেমন এটার?
জি, এটার উচ্চতা আছে 35 থেকে 36, দুধের বাট খুবই সুন্দর।
হুম হুম। দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে 8 দাঁত।
কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া 40,000 টাকা।
40,000।
জি লন
চলেন আর আরেকটা দেখতে পাচ্ছি, উচ্চতা কি আপনার ছাগলের?
ভাইজান, আমার 10টা দেখে একটা ছাগল কিনি।
আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে আমার ছাগল বাছাইকৃত হইতে হবে।
বাসাই কি তো না?
জি, এটা উচ্চতা আছে 37।
এটা হাইট আছে কেমন? 37।
জি,
মাশাল্লাহ। গাব আছে কতদিন?
এটা ভাইজান আজকে হিটে আছে, বিট করাবো।
কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম 65,000।
65,000।
জি অবশ্যই।
আলোচনা কিছু সুযোগ থাকবে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি ভাইজান, এটা খুবই বিগ সাইজের একটা মাদি এবং কি খুবই হাই কোয়ালিটি।
High quality.
জি, এটা একটি পাকিস্তান ব্রিডের মাদি ছাগল।
আচ্ছা, পাকিস্তান ব্রিডেরও আছে।
হ্যাঁ পাকিস্তান ব্রিডের, মানে এটার কোয়ালিটি এক কথায় খুবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে হচ্ছে 6 দাঁত।
6 দাঁতের। হাইট আছে কেমন?
এটা উচ্চতা আছে 37 থেকে 38।
গাব আছে কত দিনের?
এটা ভাইজান এখনো কনফার্ম বলতে পারতেছি না, কথাবার্তা বলে নেবেন।
কেমন দাম চাবেন?
এটা ভাইজান আলোচনা সাপেক্ষে।
আলোচনা। একটা দেখতে পাচ্ছি ডাব্বা কালার, দাঁতে কয়টা এটা?
জি ভাইজান, এটা দাঁতে 6 দাঁত।
দাঁতে 6টা।
জি, এটা উচ্চতা আছে 35।
হাইট আছে কেমন এটার? 35।
জি,
আচ্ছা, গাব আছে কত দিনের?
এটা আজকে বিট করাবো ভাইজান।
আজকে বিট করাবেন।
জি, ব্রিডিং এর ভিডিও নিতে পারবেন আপনারা চাইলে।
কেমন দাম চাবেন এটা?
এটা চাওয়া দাম 60,000 টাকা।
60,000।
জি অবশ্যই।
কিছু আলোচনা করতে পারবে। মাশাল্লাহ, খুব সুন্দর দৃশ্য।
জি
দুইবার থেকে দুইটা দুধ খাচ্ছে না?
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই পাঠি।
হ্যাঁ দুইটাই পাঠি।
আচ্ছা আচ্ছা, মানে বেশিরভাগ দুইটা করে বাচ্চা দেয় না?
হ্যাঁ ইনশাল্লাহ, বড় ছাগল 2টা 3টা একটা এভাবেই।
আর মাটা কয় দাঁতের?
মাটা হচ্ছে 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে না?
জি,
তাই তিনটা একসাথে কেমন দাম চাবেন?
তিনটা 1 লক্ষ টাকা ভাইজান।
তিনটা 1 লাখ।
জি, দুইটা মেয়ে বাচ্চা এবং কি একটা মা, 1 লক্ষ টাকা আমার চাওয়া দাম।
আচ্ছা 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 আচ্ছা, চাওয়া দাম, কিছু আলোচনার সুযোগ আছে।
জি অবশ্যই।
মাশাল্লাহ, কালোর মধ্যে কি হাতি নাকি?
ভাইজান এটা কালো, খুবই বিগ সাইজের।
<laughs> মাদি ছাগল এত বড়,
হ্যাঁ এটা 39 থেকে 40 উচ্চতা।
39 থেকে 40, একদম মাপা, বিগ সাইজের।
জি হ্যাঁ মাপা।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 6 দাঁত।
গাব আছে?
এটা এখনো বলা যাচ্ছে না, আপনারা কথাবার্তা বলে নেবেন।
কেমন দাম চাবেন এটা?
এটা চাওয়া দাম 75,000 টাকা।
75,000 টাকা।
জি
চলেন তাহলে আর আছে দেখ। মুবারক ভাই, সাধারণত এই ছাগল তো আপনার এখানে দেখি না।
জি ভাইজান। জি ভাইজান, এটা খুবই সুন্দর এবং কি খুবই একটা হাই কোয়ালিটি পার্সেন্টের, বিশেষ করে হ্যাঁ এর বাচ্চার কন্ডিশনটা খুবই ভালো আসে।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি, এই কারণে এটা নিলেন।
হ্যাঁ এটা আমার কাছে দেখে সুন্দর লাগছে, সেক্ষেত্রে আমার এখান থেকে কিনা, এবং কি এটা গাভিনও কনফার্ম।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
হ্যাঁ শিওর গাব, গ্যারান্টি গাব।
শিওর গাব না? পেট টেট বড় হয়ে গেছে।
জি, এটা দাঁতে ভাইজান 6 দাঁত।
দাঁতে কয়টা এটা? দাঁতে 6টা।
জি, এটা গাব আছে 3 মাসের উপরে, গ্যারান্টি গাব।
কত মাসে গাব? গ্যারান্টি গাব।
জি, এটার চাওয়া দাম 50,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 50,000 টাকা।
জি
চলেন আর আছে। ভাই মাশাল্লাহ, আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি, বিটল।
জি ভাইজান। হ্যাঁ বিটল।
সাইজে কি, হাইট কেমন এটার?
এটা উচ্চতা আছে 37।
37।
জি হ্যাঁ লাইভ ওয়েট অনেক, এবং কি এটা গাভিন কনফার্ম।
লাইভ ওয়েটও তো অনেক মনে হচ্ছে। শিওর গাব, একদম পেট টেট বড় হয়ে গেছে না?
হ্যাঁ শিওর গাব। জি,
দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে 6 দাঁত, উচ্চতা আছে 37।
কেমন দাম চাবেন এটা?
এটা চাওয়া দাম 85,000।
85,000।